কোটচাঁদপুর সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় বৈশাখী মেলায় উৎসবমুখর পরিবেশ। ঝিনাইদহের কোটচাঁদপুর সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয়েছে বৈশাখী মেলা। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের প্রথম দিন থেকে শুরু হওয়া এ মেলায় পুরো শহর জুড়ে বইছে উৎসবের আমেজ। প্রতিদিন সকাল থেকেই কোটচাঁদপুর শহর ও আশেপাশের এলাকার থেকে হাজারো দর্শনার্থী ভিড় করছে মেলায়। নানা বয়সী মানুষ মেলা প্রাঙ্গণে এসে সময় কাটাচ্ছেন পরিবার পরিজন নিয়ে। মেলায় রয়েছে হস্তশিল্প, পোশাক, খেলনা, খাবার ও বিভিন্ন লোকজ সামগ্রীর শতাধিক স্টল। দর্শনার্থীরা স্টলগুলো থেকে পছন্দের পণ্য কিনে উপভোগ করছে বৈশাখী আনন্দ। মেলা কেন্দ্র করে কোটচাঁদপুর শহর জুড়ে যেন রঙে ও আনন্দে রূপ নিয়েছে এক টুকরো উৎসব ভূমিতে।
মেলায় ঘুরতে এসেছি, মেলায় অনেক ভালো লাগছে। এখানে আমি আমার আব্বুর সাথে এসেছি, আমার সাথে আমার ছোট বোন আছে। তো আজ অনেকদিন পর মেলা হচ্ছে, ভালো লাগছে আমার এখানে এসে। আমি এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি।
আপনি কি কি কেনাকাটা করলেন?
আমার খুবই ভালো লাগছে, আশা করি আপনারা আসবেন।
তো এবার তেমন একটা ভালো না, বুঝলেন। আর তারপরে হইল গিয়ে আপনার কয়দিন থাকবে এখন টিউন সত্য বলছে একদিনের পারমিশন বা একদিন বৈশাখী অনুষ্ঠান হবে, কিন্তু এখন আমরা আসি আমরা আসি দেখি অনেক কয় আমরা দুই একদিন থাকতে পারি কিনা। আমরা তো এবার ব্যবসায়ীদের আমাদের লস, যাতে আমরা অন্য জায়গায় বৈশাখী মেলা করি সাত দিন, আট দিন, দশ দিন কোথাও, কিন্তু এখানে বলছে আমাদের সিডিও সাহেব বলছে তিন দিন আমরা যে কোনোভাবে থাকতে পারবো। পরীক্ষার সময় দোকান বন্ধ রাখতে হবে, পরীক্ষার পরে দোকানটা খুলতে হবে।